নিঃসঙ্গতার মাঝে ডুবে আছি সব সময়, বড্ড একাকী লাগে নিজেকে, সব সময় বিষণ্ণতায় ঘিরে থাকে। মানসিক যন্ত্রণা তীব্র থেকে তীব্রতর হচ্ছে, বেঁচে থাকার আনন্দ কমে যাচ্ছে। অন্যদের নিয়ে ব্যস্ত থাকতে থাকতে নিজেকেই ভুলে গিয়েছি। আজ নিজের জন্য একটু সময় দরকার, খুব বেশি দরকার। মাঝে মাঝে খুব একাকী থাকতে মন চায়, সব মানুষের ভিড়ে তাও সম্ভব হয় না। মনে হয় দূরে কোথাও চলে যাই, যেখানে সম্পূর্ণ একা, নিজের মনে করে নিজেকে একটু সময় দিতে পারবো, নিজেকে ভালোবাসতে পারবো, নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারবো। জানি এ কোনোদিনও সম্ভব নয়, তবুও মনের তীব্র আকাঙ্ক্ষা।